রোববার রংপুর বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাব্যতা রয়েছে। এছাড়া সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আমরা যদি এই মুহূর্তে ওয়েদার ম্যাপের দিকে তাকাই, স্পষ্টভাবে সারা দেশে বৃষ্টিপাতের যেই ইঙ্গিত, সেই ইঙ্গিতটা কিন্তু দেখতে পাবো। যদি আমরা স্যাটেলাইট ইমেজের দিকে চোখ রাখি, মেঘাচ্ছন্ন বাংলাদেশে একটা প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। উত্তর পূর্ব এবং পশ্চিম উত্তর আকাশে কিন্তু মেঘের ঘন উপস্থিতি। অপেক্ষাকৃত মধ্য বাংলাদেশ কিংবা আমরা যদি দক্ষিণের দিকে যাই, সেক্ষেত্রে অপেক্ষাকৃত কম মেঘের উপস্থিতি এই মুহূর্তে যদিও দেখতে পাচ্ছি, তবে পূর্ব থেকে পশ্চিমের দিকে প্রবাহিত বায়ুর প্রভাবে তা কিন্তু উত্তর পূর্ব কোণ থেকে সম্পূর্ণভাবে পশ্চিম দক্ষিণ কোণের দিকে প্রবাহিত হবে। তাতে করে আশঙ্কা করা যায় যে দক্ষিণের মেঘমুক্ত যে আকাশ, সেই পরিস্থিতি হয়তো দিন জুড়ে থাকবে না। বাতাসের গতিবেগ এই মুহূর্তে পরিলক্ষিত করার সুযোগ তৈরি করে দিয়েছে আমাদের স্যাটেলাইট ইমেজ। খুব স্বাভাবিকভাবে আমরা অনুমেয় বাতাসের গতিপথ স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এবং তাপমাত্রার দিকে যদি আমরা চোখ রাখি, দেখা যাবে সিলেটের প্রান্তে একটু উত্তপ্ত তাপমাত্রা বিরাজ করছে। একই সাথে বাংলাবান্ধা সেই প্রান্তে উত্তাপটা কিছুটা বেশি থাকবে এবং খুব স্বাভাবিকভাবে সারা দেশে 25 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ওঠানামা করবে, যদিও অনুভূত তাপমাত্রার ক্ষেত্রে তা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বেশি হিসেবে অনুভূত হতে পারে। আরও একবার আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু সারা দেশে মেঘের পাশাপাশি জলীয় অংশের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। জলবায়ুতে যেই আর্দ্রতা, সেই আর্দ্রতা, বায়ুতে যে আর্দ্রতা, সেই আর্দ্রতার চিত্র আমরা দেখতে পাচ্ছি। আর্দ্র বাতাসের কারণে ভ্যাপসা যে গরমের উপস্থিতি, তা কিন্তু আরও দু একদিন অনুভূত হবে বলে নিশ্চিতভাবে বলে দেওয়া যাচ্ছে। প্রস্তুতি রাখা চাই। সুপেয় পানি নিয়মিত বিরতিতে পান করবেন এবং নিজেকে সুস্থ ও স্বাচ্ছন্দ্যে রাখবার মতো পরিধেয় যেন আপনার তালিকায় থাকে সে বিষয়টি খেয়াল রাখবেন।